বিষয় এখানে জানা হলো, এই রাত্রিতে যৌথভাবে কিছু আমরা ইবাদত করে থাকি, অনেকে নামাজ পড়ে থাকেন যৌথভাবে, অনেকে জিকির করে কোরআন তেলাওয়াত করে থাকেন। এই আমলগুলা যৌথভাবে সবাই মিলে এটা করা সম্পূর্ণভাবে নিষেধ। ইবাদত করবেন একাগ্রতার সাথে। আপনি কিছুক্ষণ সময় কোরআন তেলাওয়াত করলেন, কিছুক্ষণ সময় নামাজ পড়লেন, কিছুক্ষণ সময় কবরস্থানে গিয়ে জিয়ারত করলেন, এই ইবাদতগুলো স্বতন্ত্রভাবে, একাকিত্বভাবে, একা একা করতে হবে। যদি যৌথভাবে করে থাকেন, এটা সম্পূর্ণভাবে বেদাত হয়ে যাবে, তখন সওয়াবের পরিবর্তে গুনাহে পরিণত হবে। এই রাত্রিতে অনেকেই মসজিদের মধ্যে লাইটিং করে থাকে, অনেকে হালুয়া রুটির ব্যবস্থা করে থাকে, অনেকে বিভিন্ন ধরনের, অনেকে গোসল করে থাকে, অনেকে ধারণা থাকে এই রাত্রিতে গোসল করলে বুঝি সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এরকম বিভিন্ন ধরনের কুসংস্কার রয়েছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। ইবাদত করতে হবে একমাত্র একাগ্রতার সহিত আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। আপনি সারা রাত যত ইবাদত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে তার প্রয়োজন উল্লেখ করে করে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, হে কে রয়েছে আমার বান্দাদের মধ্যে গুনাহ করতে করতে সারা দুনিয়া পরিমাণ গুনাহ করে ফেলেছো, আজকের রাত্রিতে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কার রিজিকের অভাব রয়েছে, কার সংসারের মধ্যে অভাব অনটন রয়েছে, আমার কাছে আজকে রিজিকের চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। কার মেয়েটার বিবাহ হচ্ছে না, কার ছেলেটা বিদেশে যেতে পারছে না, প্রত্যেকটা প্রয়োজনের কথা আল্লাহ তাআলা উল্লেখ করে করে একবারে ফজর পর্যন্ত ডাকতে থাকবেন। এই জন্য মোহতারাম হাজিরিন, এই রাত্রিতে এরকম কোনো কুসংস্কার করবো না যার মাধ্যমে আমার সমস্ত, আপনাদের সমস্ত ইবাদতগুলোকে আল্লাহ তাআলা বরবাদ করে দেয়। বরং ওলামায়ে কেরাম থেকে জেনে, সহি বিষয়টা জেনে সঠিকভাবে আমল করব, তাহলে দেখা যাবে যে এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের মধ্য রজনী বা শবে বরাত যেটা আমরা বলে থাকি, সেটা যথার্থভাবে আমরা পালন করতে পারবো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় অবশ্যই অবশ্যই হাদিসের মধ্যে যে নবীজি বলেছেন, সেই কালপুকুরতে ছাগলের যে পরিমাণ রোম রয়েছে, পশম রয়েছে, সেই পশম পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন, সেই হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই শবে বরাতের মাহাত্ম্য এবং গুরুত্ব জানার তৌফিক দান করেন এবং সঠিকভাবে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। যারা